হ্যালো এভরিওয়ান, মিশন পারিভাষিক শব্দে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি তোমাদের আবিদা আপু। আমাদের এই মিশনের উদ্দেশ্য কি? আমাদের এই মিশনের উদ্দেশ্য হচ্ছে প্রতিদিন দশটি করে পারিভাষিক শব্দ মুখস্থ করা। এখন পারিভাষিক শব্দটা কি কেন আমাদের পড়তে হবে? আমরা সবাই জানি আমাদের অ্যাডমিশন এবং একাডেমিক দুটোর জন্যই পারিভাষিক শব্দ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তাহলে এই মিশনের মাধ্যমে আমরা দৈনিক দশটি করে পারিভাষিক শব্দ মুখস্থ করব। আগেই বলে নিই পারিভাষিক শব্দটা আসলে কি। পারিভাষিক শব্দের যে আক্ষরিক অর্থ, আক্ষরিক অর্থে বলা হচ্ছে যে ভিন্ন ভাষার শব্দ শব্দের ভাবানুবাদ করা। অর্থাৎ বাংলা ভাষায় এমন কিছু বিদেশি শব্দ ব্যবহৃত হয়ে থাকে যেটা আমরা দৈনন্দিন জীবনে আমরা ব্যবহার করে আসছি, কিন্তু এর সঠিক যে ভাবানুবাদটা অর্থাৎ বাংলা যে সঠিকটা সেটা কিন্তু আমরা জানি না। এই বিদেশি শব্দগুলোর ভাবানুবাদকেই পারিভাষিক শব্দ বলা হয়ে থাকে। তাহলে চলো আমরা আমাদের মিশনের প্রথম পর্বে চলে যাই। আমাদের মিশনের প্রথম পর্বে থাকছে প্রথম শব্দতে অডিও। আমরা সবাই জানি যে অডিও মানে কি। আমরা বলি না একটা অডিও গান শুনি চল তো। অডিও মানে হচ্ছে যেটা আমরা শুনতে পাই কিন্তু আমরা দেখতে পাই না। অর্থাৎ অডিও শব্দটার যদি আমরা পারিভাষিক শব্দটা লিখি তাহলে কি আসতে যাচ্ছে? তাহলে আমরা লিখতে পারি না যে অডিও শব্দের অর্থ হচ্ছে শ্রুতি। অডিও শব্দের অর্থ কি? অডিও শব্দের অর্থ শ্রুতি। দুই নম্বরে চলে যাই অ্যানেক্সেশন। অ্যানেক্সেশন শব্দের অর্থ কি? অ্যানেক্সেশন শব্দের অর্থ হচ্ছে কোনো কিছু জুড়ে দেওয়া, সংযুক্ত করে ফেলা। তাহলে আমরা বলতে পারি যে অ্যানেক্সেশন শব্দের যে পারিভাষিক অর্থ সেটা হচ্ছে সংযুক্তি। সেটা কি হবে? সেটা হচ্ছে সংযুক্তি। তোমাদেরকে পারিভাষিক শব্দ লেখার ক্ষেত্রে একটা জিনিস একটু মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে পারিভাষিক অর্থটা লিখছো তার বানানটা সম্পর্কে তোমাকে সচেতন থাকতে হবে। অনেক সময় দেখা যায় যে আমরা শব্দটার অর্থ জানি কিন্তু বানানটা আমরা পেরে উঠি না, অথবা বানানটা ভুলে যাই, যার কারণে কিন্তু আমাদের নম্বর কাটা পড়ে যায়। বানানটার দিকে কিন্তু একটু খেয়াল রাখতে হবে, ওকে? তিন নম্বরে চলে যাও যে অ্যাটেস্টেশন। অ্যাটেস্টেশন শব্দের অর্থ হচ্ছে সত্যায়ন, অর্থাৎ সত্যতা যাচাই করা। যে ধরো তোমাকে বলা হলো যে তোমার দুই কপি ছবি লাগবে, সেটাকে সত্যায়িত করে নিয়ে আসো। এই যারা সত্যায়িত করেছে হয়তো তারাই বুঝতে পারবে যে এই ছবিটা তোমার কিনা, তার সত্যতা যাচাই করা। তাহলে অ্যাটেস্টেশন শব্দের অর্থ কি? অ্যাটেস্টেশন শব্দের অর্থ হচ্ছে সত্যায়ন। কি বলতো? সত্যায়ন। নেক্সট আমরা চলে যাই চার নম্বরে অটোনোমাস। অটোনোমাস শব্দের অর্থ কি? অটোনোমাস শব্দের অর্থ হচ্ছে স্বায়ত্তশাসিত। স্বায়ত্তশাসিত মানে কি? যার উপর অন্য কারোর কোনো প্রভাব নেই, অর্থাৎ সে নিজে, মানে স্বায়ত্তশাসিত মানে স্বশাসিত, সে নিজে অর্থাৎ স্বাধীন বলা যাইতে পারে। তাহলে এখানে আমরা যদি বলি যে অটোনোমাস শব্দটার যে পারিভাষিক অর্থ আমরা এক্স্যাক্টলি কি বলবো, সেটা হচ্ছে স্বায়ত্তশাসিত। স্বায়ত্ত শাসিত। ওকে, বানানটা একটু খেয়াল রাখবে। নেক্সট চলে যাই যে অ্যাফিডেভিট। অ্যাফিডেভিট শব্দের অর্থ কি? অ্যাফিডেভিট শব্দের অর্থ হচ্ছে হলফনামা। অ্যাফিডেভিট শব্দের অর্থ হচ্ছে হলফনামা। এখন অ্যাফিডেভিটটা কি? এটা আসলে একজন উকিল করে থাকেন, মানে আমাদের যদি কারোর জন্ম নিবন্ধনে, তারপর হচ্ছে আমাদের জন্ম তারিখ, আমাদের নাম, কোনো সার্টিফিকেটের নাম যদি ভুল থাকে, তখন বলা হয়ে থাকে একটা অ্যাফিডেভিট, তোমার একটা কাগজ দেওয়া হয়ে থাকে, একটা স্ট্যাম্প দেওয়া থাকে, সেখানে তোমার যে সঠিক বার্থডে ডেটটা, সঠিক যে নামটা, সেটা একজন উকিল কর্তৃক মানে লেখা হয়ে থাকে আর কি। এটাকে বলা হয়ে থাকে অ্যাফিডেভিট করা। এটা আমরা অনেকেই সবাই ইংরেজিটা ব্যবহার করে থাকি, কিন্তু এটার বাংলাটা হয়তো অনেকেই জানি না। অ্যাফিডেভিট শব্দের অর্থ হচ্ছে হলফনামা। ওকে, নেক্সট চলে যাই অ্যাডহক। অ্যাডহক শব্দের অর্থ কি? অ্যাডহক শব্দের অর্থ হচ্ছে তদর্থক। তদর্থক মানে কি? কোনো কিছুর উদ্দেশ্যে বোঝাতে। যেমন ধরো ট্রাফিক জ্যাম কমানোর জন্য আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের যিনি সরকার, তিনি কি করেছেন? মেট্রো রেলের ব্যবস্থা করে দিয়েছেন। এই যে দেখো ট্রাফিক জ্যামটা কি করতে, এটাকে কমিয়ে আনতে, এটা কমানোর উদ্দেশ্যে মেট্রো রেল স্থাপন করা, এটাকে বলা হচ্ছে অ্যাডহক। অর্থাৎ কি বলতো, অ্যাডহক মানে হচ্ছে কোনো কিছুর উদ্দেশ্যে। তাহলে অ্যাডহকের যে বাংলাটা সেটা আমরা কি লিখতে পারি? লিখতে পারি তদর্থক, লিখতে পারি তদর্থক। ওকে, নেক্সট চলে যাই অটোগ্রাফ। ভাইয়া আমি আপনার অনেক বড় ফ্যান, আমাকে একটা অটোগ্রাফ দিন। কিন্তু এই অটোগ্রাফের বাংলা কি বলতো? এই অটোগ্রাফের বাংলা হচ্ছে স্বাক্ষর। এই অটোগ্রাফের বাংলা হচ্ছে কি বলতো? স্বাক্ষর। এখন যদি আমি বলি যে ভাইয়া আমি আপনার অনেক বড় ফ্যান, আমাকে একটা স্বাক্ষর দিন, ভাইয়া বলবে আরে কোত্থেকে আসছে। এখন আমরা কি ব্যবহার করে থাকি? অটোগ্রাফ দেন। এই স্বাক্ষরের আরেকটা আরেকটা অর্থ আমরা লিখতে পারি স্বহস্তলিপি, অর্থাৎ যে নিজের হাতে তার নাম অথবা তার সাইনটা দিয়ে থাকে। আমরা লিখতে পারি না স্বহস্ত, স্বহস্ত লিপি। ওকে, নেক্সট চলে যাই অ্যাবস্ট্রাক্ট। অ্যাবস্ট্রাক্ট শব্দের পারিভাষিক অর্থটা কি হবে? অ্যাবস্ট্রাক্ট শব্দের অর্থ হচ্ছে বিমূর্ত, যেটাকে আমরা বলি সারমর্ম। কোনো একটা বড় রচনা, কোনো একটা বড় ঘটনাকে যখন আমরা ছোট করে বলি তখন সেটাকে বলা থাকে অ্যাবস্ট্রাক্ট, মানে হচ্ছে বিমূর্ত। এটা মনে রাখবা, কারণ এটা অনেক পরীক্ষায় অনেক বেশি আসতে দেখা যায়, এই যে বিমূর্ত। ওকে, নেক্সট চলে যায় এলিগেশন। এলিগেশন মানে কি? ও আমার নামে একটা এলিগেশন করছে, অর্থাৎ অভিযোগ করা। বলে না যে এলিগেশন শব্দের অর্থ কি? তাহলে এলিগেশন নেই শব্দের যে পারিভাষিক অর্থটা সেটা হচ্ছে কি? অভিযোগ। কি হবে বলতো? অভিযোগ। ওকে, নেক্সট চলে যাই আমরা এড। এড শব্দের পারিভাষিক অর্থ কি হবে? এড শব্দের পারিভাষিক অর্থ হচ্ছে সাহায্য। ওকে, তাহলে আমরা এড শব্দের যে পারিভাষিক অর্থ সেটা কি লিখবো? সেটা আমরা লিখবো হচ্ছে সাহায্য। আচ্ছা, ওকে, সাহায্য। যদি তোমাদের পড়া হয়ে থাকে দশটি পারিভাষিক শব্দ অবশ্যই কিন্তু ডান লিখে যাবে, এবং নেক্সট মিশনের জন্য তো আমি প্রস্তুত, তোমরা প্রস্তুত তো? টাটা।